আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, ঈদ তো চলে এসেছে, সো ঈদে একটা গর্জিয়াস ড্রেস কিনেছেন হয়তো বা খুব সুন্দর একটা ড্রেস কিনেছেন বা শাড়ি কিনেছেন, যে যেটাই কিনেন না কেন, শুধু কি এগুলো কিনলেই হবে? কসমেটিক্স আইটেম কিনতে হবে না? আর তাছাড়া নিজের ফেসও তো একটা গ্লো আনতে হবে, তাই না? কারণ ড্রেসের সাথে যদি সাজগোজটা পারফেক্ট না হয় তাহলে কি ভালো লাগবে? ড্রেস যেমনই হোক, আগে তো ফেসটা ঠিক করতে হবে, তাই না? ফেসটা যখন আপনার ক্লিন থাকবে, একেবারেই দেখতে একটু অ্যাট্রাকটিভ লাগবে, তাহলে ড্রেস পরলে এমনিতেই ভালো লাগবে, যেই ড্রেসই পরেন না কেন। ফেসটা যদি ঠিকঠাক থাকে, মেকআপটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ড্রেসে এমনিতে মানিয়ে যাবে। সো সেই কথা চিন্তা করেই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে খুব সুন্দর সুন্দর makeup আইটেম, প্লাস নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। একদমই স্কিন কেয়ারের জন্য পারফেক্ট কিছু কালেকশন নিয়ে এসেছি। কিছু qualityful foundation, then loose powder, আরও বিভিন্ন টাইপের আপনারা lipstick, lip gloss, lip oil, then আরও অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। eyeshade তো থাকছে সবার প্রিয়। আর মেকআপ ব্রাশগুলো জাস্ট দেখেন, অসাম, অস্থির লেভেলের কিছু make up brush নিয়ে এসেছি। কারণ make up brush তো লাগেই, এছাড়াও কাজল, যারা আইলাইনার বা কাজল পরতে পছন্দ করেন, কাজল তারা হয়তো চোখের পাশটা একটু পারফেক্টলি ওই যে কোনা টাইপের বের করতে হয় এরকম পারেন না, তো তাদের জন্য নিয়ে এসেছি তার ব্যবস্থা। খুব সুন্দর কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। যেটাই প্রয়োজন হয়, যেটাই আপনাদের ভালো লেগে থাকে, ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything বলে দেবো। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।